কমলার সিজন আসবে আর আমি এই রেসিপিটা তৈরি করব না, এরকম কখনো হতেই পারে না। কমলা দিয়ে তৈরি একদম ইউনিক একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। কমলার সিজন থাকতে থাকতেই এই রেসিপিটা কিন্তু বাসায় তৈরি করতে হবে মাস্ট। যখন কমলা ফুরিয়ে যাবে তখন কিন্তু আফসোস করে কুল পাবেন না। যাই হোক, আমি এখানে কতগুলো কমলা নিয়েছি দেখতে পাচ্ছেন। আজকের এই রেসিপিতে আমি দুইটা কমলা ব্যবহার করব। আর কমলা ছিলে নেওয়া তো আহামরি কোনো গুণজ্ঞানের কাজ না, তাই না? তো যে কেউ সুন্দর করে ছিলে ফেলতে পারবে। আর একটা জিনিসই শুধু খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে কমলার মাঝখানে বা গায়ের সাথে যেই কোষগুলো থাকে সেগুলো যেন না থাকে, একদম ক্লিন করে এটা ছিলে ফেলতে হবে। That's it. এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো একটা কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়েছি, সরিষার তেল ব্যবহার করছি 4 টেবিল চামচ। তার সাথে কতগুলো শুকনা মরিচ এবং রসুন দিয়েছি, রসুনের কলি 2 টেবিল চামচ মতো। একটা তেজপাতা দিয়ে কিছু সময় ভেজে নিব, এই ধরেন 2 মিনিট মতো তো হয়ে গেছে। এখন ছিলে রাখা এই কমলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ কমলা আছে। তো দিয়ে যেটা করব, চুলার জালটা অবশ্যই মিডিয়াম হিটে রেখে, মিডিয়াম টু লোতে রাখতে হবে। রেখে এখানে আমি 1/4 কাপ মতো এই যে তেঁতুলের যেই আস্ত তেঁতুল সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। এই রেসিপিতে আপনার এক্সট্রা করে তেঁতুলের গাদ বের করতে হবে না, কিছু না, এরকম আস্ত তেঁতুল দিলেই এই রেসিপিটা খেতে আরও বেশি মজা লাগে। এখন সব কিছু উপকরণ একত্রে খুব ভালোভাবে আমি মিক্স করে নিব আর কড়াই আমি কিছু সময় ভেজে নিব। আর ভেজে নিতে নিতে এক পর্যায়ে আপনারা দেখতে পারবেন আস্তে আস্তে করে এই কমলার খোসা থেকে কমলার ভিতরের পাল্পগুলা বেরিয়ে আসছে। তো এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিয়েছি। এখানে আছে হচ্ছে 4 টেবিল চামচ আমি চিনি দিয়েছি। তার সাথে এখানে লাগছে হোয়াইট ভিনেগার অথবা সিরকা, আমি এখানে ব্যবহার করেছি 2 টেবিল চামচ। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে আছে। শুকনো লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া ব্যবহার করেছি 1/4 টিস্পুন, সামান্য একটু লবণ ব্যবহার করলাম এই ধরেন হাফ চা চামচ মতো। এখন লাগছে বিট লবণ, আমি এখানে 1/4 টিস্পুন ব্যবহার করেছি। এখন আবারও খুব ভালো মতো সব কিছু একত্রে মিক্স করে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার জাল মিডিয়াম হিটে আছে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত খেয়াল করবেন চুলার জাল একদম মিডিয়াম হিটেই থাকবে। এই রেসিপির জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করছি। হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ মিষ্টি মৌরি। একদম বেসিক কয়েকটা মশলা নিয়ে নিয়েছি। আমি কিছু সময় টেলে নিয়েছি চুলাতে, ব্যাস হয়ে গেছে। এখন এটা যেটা করব, আমি একটু আধা ভাঙ্গা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সবটুকু মশলাই আমি এই চাটনির মধ্যে দিয়ে দিব। ব্যাস, এখন একত্রে সব কিছু খুব ভালোভাবে কিছু সময় নেড়ে চেড়ে এটা রান্না করে নিব, এই ধরেন 5 মিনিট মতো। তারপর যখন দেখবেন এই আচার থেকে বা চাটনি থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখন ভাববেন হয়ে গেছে। এভাবে চাটনিটা খুব ভালো মতো জাল করে নিলে এটা শেলফ লাইফটা অনেক বেড়ে যায়, আপনারা অনেক দিন পর্যন্ত রেখে এটা খেতে পারবেন। যাই হোক, আমার আচার অথবা চাটনি একদমই রেডি। এটা কিন্তু গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, রুটির সাথে, পরোটার সাথে আপনারা খেতে পারবেন, অনেক মজা লাগে। বাইরের টেম্পারেচারে 1 মাস, নর্মাল ফ্রিজে রাখলে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।